Opening statements.
Milord, আসামি মোবাইল দেখা ছাড়া কিছুই খেতে চায় না। সারাক্ষণ কার্টুন দেখে এবং গেমস খেলে। আসামি সম্পূর্ণরূপে মোবাইল আসক্ত।
Objection, milord.
Objection overruled. You may proceed.
আসামি তার বাবার মোবাইল দেখতে দেখতে হাত থেকে ফেলে ডিসপ্লে ভাঙারও রেকর্ড আছে। মহামান্য আদালতের কাছে আসামির সর্বোচ্চ শাস্তি আজীবন মোবাইল নিষিদ্ধ করা জোর দাবি জানাচ্ছে।
Order, order. আসামি কি কিছু বলতে চায়?
হ্যাঁ, আমি ভুল করেছি, আমি অপরাধী। আমি মোবাইল ছাড়া খেতে চাইনি, কিন্তু খেতে চাইনি বলে কেউ গল্প করে আদর করে খাওয়ায়নি তো, আমাকে মোবাইল দিয়ে ভুলিয়েছে, আমিও ভুলেছি। এখন মোবাইল ছাড়া খেতে ইচ্ছে করে না।
কিন্তু তুমি তো মোবাইলে গেমও খেলো।
আমার তো খেলতে ইচ্ছে করে, কেউ তো আমার সাথে খেলে না, খেলতে নিয়েও যায় না। এখন আমি কি করব? <laughs>